বন্ধুরা, আজ অঘ্রাণ মাসের সংক্রান্তি, ফলে ইতু পুজোর শেষ। সেই ইতু পুজো করতে গিয়ে এক যজমান বাড়িতে আমায় চা খেতে দেয়, পুজোর পর চা খেতে দেয়, লাল চা। আমি প্রথমেই লাল লাল চা খাই না, আপনারাও জানেন, অনেক যজমানরাও জানেন। কিন্তু বৌমা আমাকে বললো, কাকাবাবু খেয়ে দেখুন চাটা কেমন হয়েছে, তারপর আপনি বলবেন। যাক, অনেক অনুরোধ করার পর শুঁকে দেখলাম বেশ ঘ্রাণ খুব সুন্দর, চাটা খেলাম, খুব ভালো লাগলো। দিয়ে আমি বললাম কী? বললো এটা হচ্ছে লেমন গ্রাস, অর্থাৎ যে ঘাস মানে আমরা ইয়ে করি ওই নয়, এই এটা আপনার লাল চায়ে দিলে ঠিক এই ধরনের সুন্দর সুবাস হবে আর খেতেও ভালো। চা পাতা কম দিতে হয়, একটু লেবু দিলে খুবই ভালো লাগে, আর তা না হলে একে বিট নুন দিয়েও খাওয়া যায়। আমি বললাম বৌমা আমাকে তাহলে একটা যদি মানে চারা দাও তাহলে ভালো হয়, দেখিনি কোনো দিন গাছটাও, আর কীভাবে খেতে হয় সেটাও যদি বলে দাও তাহলে। তা বৌমা বললো, কাকাবাবু এই যে আমি দিচ্ছি আপনাকে, আমাদের অনেকখানি ঝাড় হয়েছে, আপনাকে আমি দিচ্ছি, আপনি নিয়ে যান, বাড়িতে নিয়ে গিয়ে লাগাবেন, বহু এক মানে দু মাসের মধ্যেই আপনার বিরাট ঝাড় হয়ে যাবে। এই কাঁচা পাতা, এই যে দেখুন, আমি কেটে ডগগুলোকে আমি ডগগুলোকে ছেঁটেছি, ছেঁটে রেখে দিয়েছি। হ্যাঁ, এগুলো প্রতিদিন একটু করে চা দিয়ে খাবো বলে। তা আমি বললাম কি, বলে এই যে দেখছেন সবুজ পাতা, এই সবুজ পাতার এরকম ডগ একটু করে ছেঁটে নিতে হবে, এরকম কেটে নিতে হবে। নিয়ে চা পাতা অল্প দিয়ে এইটাকে দিয়ে আপনার চিনি যেমন যে যেমন দেয় সেরকম মিষ্টি যে যেমন খান দিয়ে এটাকে দিলে বেশ ভালো করে ফোটালে পুরো একদম লেবুর মতো সুন্দর সুস্বাদু হবে খেতে। হ্যাঁ, মোটা মোট কথা বাংলায় এটাকে লেবু ঘাস বলে। ওদের মুখে শুনলাম, আমি কিন্তু জানি না, ওদের মুখ থেকেই শুনেছি এবং আমি নিয়ে এসে দেখুন, আমি এই এই যে পট, এ পট আমি নিজে তৈরি করি, বড় পটে নাহলে এসব গাছ ভালো হয় না। আমি গাছ মাটি আমার রেডি করাই থাকে, তাও আপনাদের দেখিয়েছি, নিয়ে এসে পুঁতেছি এবং ডগগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে রেখে দিয়েছি, রোজ একটু একটু করে খাবো, এখান থেকে আর কাটবো না, আবার হোক তখন লাগাবো। দেখুন এইবার এই চারা হোক, দেখতে পাচ্ছেন অনেকগুলি চারা দিয়েছি, একটা ঝাঁক আমি লাগিয়েছি। আপনারা যদি নেবো মনে করেন, হ্যাঁ, এক মাস বাদে আমাকে জানাবেন, আমি কিন্তু আপনাদের দিতে পারি। খুব ভালো করে দেখে নিন। ইংরেজিতে বলা হয় লেমন গ্রাস, বাংলায় হচ্ছে লেবু ঘাস, যেটা মোটা কথা মোট কথা আমি বাংলায় বুঝি। হ্যাঁ, অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো খেয়েছেন বা অনেকের বাড়িতেই আছে, কিন্তু আমার জীবনে এই প্রথম, আমি কোনোদিন খাইও নি, দেখিও নি। আজকে খেয়ে ভালো লাগলো এবং মুখ ফুটে বলার সঙ্গে সঙ্গেই একটা কথা কি জানেন, আপনাদের আশীর্বাদ এবং আমার মায়ের আশীর্বাদে কোনো যজমান বাড়ি বা যেখানেই হোক, কোনো জিনিস যদি আমার নেবো বলি, শুধু মুখ ফুটে একবার বলি যে আমি এই জিনিসটা নেবো, সঙ্গে সঙ্গে কিন্তু তারা আমাকে দিয়ে দেয়। এটা আমার বিরাট একটা সৌভাগ্য, তার জন্য আমি ধন্য, গর্বিত। যাই হোক, আপনারা গাছটা একটু ভালো করে দেখে নিন। যদি কেউ নেবো মনে করেন তাহলে আমাকে জানাবেন, এক এক মাস বাদে জানাবেন, কেননা এক মাসের মধ্যে বলছে বহু চারা হবে। হ্যাঁ, দেখলামও তাই। দেখুন এখনও ছোটো ছোটো চারা অনেক এখানেই আছে এই এক ঝাড়তে। আমি আপনাদের দেব, আপনারাও লাগাবেন। হ্যাঁ, কেননা গাছ যত লাগাবেন বাড়িতে ভালো লাগবে, অক্সিজেন সরবরাহ করবে, এই জন্যই। তাছাড়া গাছ শোভা বাড়ায় বাড়ির, ফুল যেমন বাড়ির শোভা বাড়ায়। যাই হোক, আর কিছু বলছি না, সবাই ভালো থাকবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।